আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ পড়েন ভাই, নামাজ পড়েন। নামাজ বেহেশতের চাবি, রোজা কবরের বাতি। নামাজের সাথে যার নাই পরিচয়, মানো না কুরআন, তুমি কেমন মুসলমান? নামাজ, রোজা, হজ, যাকাত আখিরাতের পুঁজি। পৃথিবীর সবচেয়ে বড় আদালত মানুষের বিবেক। নামাজ কায়েম করেন, যাকাত আদায় করেন। নামাজ বেহেশতের চাবি, রোজা কবরের বাতি। ইসলাম শান্তির ধর্ম, তাই শান্তি পথে নিজে আসুন, অন্যকে নিয়ে আসুন। মা বাবা, সন্তান সন্ততি সবাইকে ভালোবাসুন, সবাইকে ইসলামের পথে নিয়ে আসুন। নামাজ কায়েম করেন, জাকাত আদায় করেন। নামাজ বেহেশতের চাবি, রোজা কবরের বাতি। নামাজ, রোজা, হজ, জাকাত আখেরাতের পুঁজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।